নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, tbi academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা প্রতি সোম বুধ শুক্রবার তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমি কিন্তু মক টেস্ট সিরিজ দিচ্ছি। তা আজকে তার সেকেন্ড পার্ট। তা তোমরা অবশ্যই কিন্তু এই মকগুলো দাও। পুরো গ্রুপ সি এবং গ্রুপ ডিতে পনেরো নম্বরে তোমাদের জিকের প্রশ্ন থাকে, তা সেটার উপরেই তোমাদের মকটা নেবো। তা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই মানস বিশ্বাস অফিসিয়ালে চলে যাও। এই টেলিগ্রামে তোমরা কিন্তু যুক্ত হলে ফ্রি পিডিএফটা পাবে। এবং অবশ্যই আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও, তোমরা যদি মনে করো থিওরি প্র্যাকটিস মক টেস্ট সব এক জায়গায় তোমরা করবে এককালীন ছশো টাকার বিনিময়ে, তোমরা আমার ব্যাচেও যুক্ত হয়ে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। সবার প্রথম যে প্রশ্নটা আছে, দেখো খুব ভালো ভালো প্রশ্ন আমি তোমাদের জন্য এনেছি, দেখে নাও। তা সবার যে প্রথম প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে যে দিল্লির কোন সুলতান তোমাদের বাজার মূল্য নিয়ন্ত্রণের জন্য আইন করেছিলেন? তা অপশানগুলো আছে, তোমরা দেখে নাও। তা এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আলাউদ্দিন খলজি খলজি ঠিক আছে। তা আলাউদ্দিন খলজি কিন্তু খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট, তোমরা কিন্তু জেনে রেখে দাও। এবং আলাউদ্দিন খলজি কিন্তু অ্যাকচুয়ালি বাজার দর নিয়ন্ত্রণ নীতিটা তোমাদের চালু করেন। তা বর্তমান সময় তোমরা যেটা দেখো না যে মিনিমাম সাপোর্ট প্রাইস এমএসপি বিভিন্ন কৃষি মান্ডিতে, তা বলতে পারো কিন্তু মধ্যযুগ থেকে কিন্তু এই বিষয়টা কিন্তু ছিল, ঠিক আছে। এবং অবশ্যই এই আলাউদ্দিন খলজি নিয়ে কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমার মনে রাখতে হবে, যেমন আলাউদ্দিন খলজি নিজেকে কিন্তু সিকান্দার ই সানি বলে অভিহিত করতেন, ঠিক আছে। দেন তোমরা মাথায় রাখবে যে আলাউদ্দিন খলজি কিন্তু সুলতানি যুগের সেই সম্রাট যে দাক্ষিণাত্য বিজয় নীতি মানে দাক্ষিণাত্য নীতি গ্রহণ করেছিলেন, এবং মালিক কাফুর, ঠিক আছে, মালিক কাফুর কিন্তু ছিলেন তার যে সেনাপতি, বিশ্বস্ত সেনাপতি, এটা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে এলপিজির মুখ্য উপাদান কোনটি, মানে গ্রুপ সি গ্রুপ ডির শিফটে পরীক্ষাটাই তোমাদের দেবেই, হান্ড্রেড পার্সেন্ট দেবে। তা কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। এলপিজির মুখ্য উপাদান কোনটি, কারা কারা পারবে? তা এটার কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিউটেন, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে, প্রোপেন, বিউটেন, ঠিক আছে, এবং তোমাদের কিন্তু আইসোবিউটেন, এই তিনটে মিলেই কিন্তু তোমাদের এই যে গ্যাসের মিশ্রণে এলপিজি অ্যাকচুয়ালি গঠিত হয় এবং এর বিউটেন কিন্তু মুখ্য উপাদান। নেক্সট দেখো আছে নিচের কোনটি একশো শতাংশ জৈবিক কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। নিচের কোনটি ভারতের একশো শতাংশ জৈবিক কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছে? এটা তোমাদের সঠিক উত্তর সবার জানা উচিত। তা তোমরা সবাই জানো যে লাক্ষাদ্বীপ কিন্তু একশো শতাংশ জৈবিক কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছে। তা মক টেস্টগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। নেক্সট দেখো আছে নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি আগে এনইএফএ নামে পরিচিত ছিল, ঠিক আছে, অর্থাৎ নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি নামে পরিচিত ছিল নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি? কারা কারা পারবে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো।
তা এটার যে সঠিক উত্তর সেটা কিন্তু হয়ে যাবে অরুণাচল প্রদেশ, ঠিক আছে। তোমরা মাথায় রাখবে যে উনিশশো বাহাত্তর সালে কিন্তু এই যে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি এর নাম কিন্তু তোমাদের অরুণাচল প্রদেশ হয়, এবং এটাও মাথায় রাখবে যে উনিশশো সাতাশি সালে কিন্তু এটি একটা রাজ্য, পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে। তা যদি বলা হয় যে অরুণাচল প্রদেশ কবে পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে, তা উনিশশো সাতাশি সালে কিন্তু মাথায় রাখবে। ঠিক অনুরূপভাবে মাথায় রাখবে যে উনিশশো পঁচাত্তর সালে কিন্তু গোয়া একটা রাজ্যরূপে মর্যাদা পায়, ঠিক আছে। এইগুলো তোমরা কিন্তু মাথায় রাখবে, এগুলো কিন্তু আসে। দেন তোমাদের প্রশ্ন আসে যে উনিশশো সরি উনিশশো ছিয়াশি সালে কে মর্যাদা পায়, তা উনিশশো ছিয়াশি সালে তোমরা কে মর্যাদা পায় এটা আমাকে বলবে। নেক্সট দেখো আছে দেশীয় সংবাদপত্র আইন কে জারি করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারা কারা পারবে বলো। তা দেশীয় সংবাদপত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটা কিন্তু তোমাদের চালু করেন কিন্তু লর্ড লিটন, ঠিক আছে। তা এটা মাথায় রাখবে যে দেশীয় সংবাদপত্র আইন চালু করেন কিন্তু লর্ড লিটন আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। এবং তোমাদের যদি বলা হয় যে এটি বাতিল করেন কে, সেটাও জেনে রেখে দাও, এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কিন্তু বাতিল করে আঠেরোশো বিরাশি সালে কিন্তু লর্ড রিপন, ঠিক আছে। এটাও তোমরা কিন্তু মাথায় রাখবে। আমি যেভাবে করাচ্ছি এভাবে খুব কম কিন্তু ইউটিউবে তোমরা ক্লাস পাবে। তা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কিন্তু অ্যাকচুয়ালি চালু করেন লর্ড লিটন উনিশশো আটাত্তর সালে, এবং লর্ড রিপন সেটাকে কিন্তু বাতিল করে দেয় আঠেরোশো বিরাশি সালে। সরি, এটা আঠেরোশো আটাত্তর হবে, উনিশশো আটাত্তর বলছি আমি। নেক্সট দেখো আছে পেন্সিলে ব্যবহৃত পদার্থটির নাম কি? গ্রুপ সি গ্রুপ ডির জন্য একদম খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, প্রশ্ন আসে, বলো এটা সঠিক উত্তর কি হবে। তা পেন্সিলে ব্যবহৃত পদার্থটির নাম কিন্তু হবে তোমাদের গ্রাফাইট, ঠিক আছে। গ্রাফাইট কিন্তু ব্যবহৃত হয়, এবং গ্রাফাইট কিন্তু এটা মাথায় রাখবে, এটি কিন্তু কার্বনের একটা রূপভেদ, ঠিক আছে, কার্বনের একটা রূপভেদ কিন্তু এটি। নেক্সট দেখো আছে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কতগুলো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যতগুলো প্রশ্ন করা হচ্ছে সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তা চার, এটা কিন্তু চার হবে, চার হয়ে গেছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হবে চার, পাঁচ, সাত নাকি দশ। তা এটার সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে পাঁচ, ঠিক আছে। তা জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কিন্তু পাঁচ। একটা মাথায় রাখবে যে ইউএনও, ঠিক আছে, অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, এটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠাতা হয় এবং এর সদর দপ্তর মানে অর্থাৎ হেডকোয়ার্টার কিন্তু আসে, তাই এটার হেডকোয়ার্টার কিন্তু নিউ ইয়র্ক। আমি যেগুলো করাচ্ছি ভাই সবগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তাই ইউএনের সদর দপ্তর তোমার কিন্তু নিউ ইয়র্ক, আর এটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে আসে, মানে সরি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো আছে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন, কারা কারা পারবে অ্যান্সার দাও। তা সমুদ্রগুপ্তের সভাকবির নাম কিন্তু অশ্বঘোষ, ঠিক আছে, অশ্বঘোষ সমুদ্রগুপ্তের সভাকবি। এলাহাবাদ প্রশস্তি তোমরা অনেকেই নাম শুনেছ, এলাহাবাদ প্রশস্তি বা তোমাদের সবাই জানো যে প্রয়াগ প্রশস্তি, অনেক অনেকে কিন্তু প্রয়াগ প্রশস্তিও বলে, প্রয়াগ প্রশস্তি এটা কিন্তু লিখেছিলেন তোমাদের অশ্বঘোষ। নাগার্জুন মাধ্যমিক সূত্রে লিখেছিলেন, তোমরা সবাই জানো, ঠিক আছে। আমি একটা ভুল বললাম, তোমাদের সমুদ্রগুপ্ত সভাকবি এটা হরিষেণ হবে, হ্যাঁ হরিষেণ, হরিষেণ, অশ্বঘোষ না, সরি আমি একটু ভুল বলেছি, অশ্বঘোষ হবে, অশ্বঘোষ। নেক্সট দেখো আছে, এবং অশ্বঘোষই কিন্তু এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। নেক্সট দেখো আছে যে ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তারা কারা কারা পারবে একটু বলো। যে হিমালয় পর্বত, সিন্ধু গাঙ্গেয় সমভূমি, আরাবল্লী নাকি শিবালিক? ভারতে অবস্থিত মানে এই অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দ্বারা গঠিত? তা এটার কিন্তু সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে আরাবল্লী, ঠিক আছে, আরাবল্লী তা প্রাচীনতম শিলা দ্বারা গঠিত। আর হিমালয় পর্বত কিন্তু নবীনতম শিলা দ্বারা গঠিত। এই যে এই যে আরাবল্লী পর্বতের মাউন্ট আবু কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ, তোমরা সবাই জানো। এখানে কিন্তু দিলওয়ারা মন্দির আছে, ঠিক আছে, দিলওয়ারা মন্দির আছে, যেটা হচ্ছে জৈনদের মন্দির, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। গুজরাটের পালানপুর থেকে এটা কিন্তু অবস্থিত। নেক্সট দেখো আছে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রে ফেলুদা এই চরিত্রে প্রথম অভিনয় কে করেছিলেন? অর্থাৎ আমরা সবাই দেখেছি ফেলুদার চরিত্রে অনেকে অভিনয় করেছে, কিন্তু প্রথম কে অভিনয় করেছে, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও, ঠিক আছে। পথের পাঁচালী কে কে দেখেছো সেটাও একটু জানাও। তা এটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে নানাদার সৌমিত্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। সৌমিত্র চট্টোপাধ্যায় কিন্তু তিনি ফেলুদা চরিত্র প্রথম অভিনয় করেছিলেন, এবং সন্দীপ রায় ইনি কিন্তু ফেলুদার ছেলে, তোমরা সবাই জানো। Are the legend itself বা হিমসেলফ তোমরা বলতে পারো, এই যে সত্যজিৎ রায় তিনি নিজে। এবং উৎপল দত্ত কিন্তু মগনলাল মেঘরাজ, ঠিক আছে, তোমরা যদি বাদশাহী আংটি দেখো তোমরা দেখতে পারবে, বা অন্যান্য অনেক কিছুতে তিনি কিন্তু আছে উৎপল দত্ত। এবং উৎপল দত্তের ছেলের নাম তোমরা সবাই জানো যে রজতাভ দত্ত, এখন অভিনয় করেন, ঠিক আছে, হাসান অনেক সময় ভিলেনের অভিনয় করে, এগুলো কিন্তু মাথায় রাখবে, খুব ভালোভাবে তোমার এখানে আমি করিয়ে দিচ্ছে এগুলো। নেক্সট দেখো আছে মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলো আছে, তোমরা দেখে নাও, দিয়ে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো যে মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন। তা মিত্রমেলা কিন্তু প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে, ডিডি সাভারকার, ঠিক আছে, এখানে ভি হবে, ভি ডি সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার। ইনি কিন্তু তোমাদের মহারাষ্ট্রে উনিশশো চার খ্রিস্টাব্দে কিন্তু মিত্রমেলা তোমাদের স্থাপন করেন। এবং একটা কথা মাথায় রাখবে, এখানে একটুখানি আমি তোমাদের দুটো ডেটা বলে দিই, উনিশশো চারটাকে তোমরা বাদ দাও, সরি উনিশশো চারটাকে তোমরা একটু বাদ দাও, আমি ভালোভাবে তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো মিত্রমেলা বিনায়ক দামোদর সাভারকার আঠেরোশো নিরানব্বই সালে কিন্তু মহারাষ্ট্রে প্রতিষ্ঠা করেন, এবং উনিশশো চার সালে এই মিত্রমেলারই কিন্তু নতুন একটা নাম হয়, সে নাম হয়ে গিয়ে কিন্তু তার নাম হয় অভিনব ভারত, ঠিক আছে, অভিনব ভারত কিন্তু হয়, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা জল চুক্তি স্থাপন করেছিল কত সালে বা কত সালে হয়েছিল, ঠিক আছে। কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা জল চুক্তি এটা কত সালে সম্পাদিত হয়েছিল? তাই সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো ছিয়ানব্বই। নেক্সট দেখো আছে ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? তা ইউরিয়া কিন্তু তোমাদের সংশ্লেষিত হয় যকৃতে, ঠিক আছে, যকৃতে কিন্তু ইউরিয়া সংশ্লেষিত হয় অর্নিথিন, মাথায় রাখবে, অর্নিথিন চক্রের মাধ্যমে বা অর্নিথিন চক্রের মাধ্যমে তোমাদের কিন্তু যকৃতে প্রোটিন থেকে প্রোটিন থেকে কিন্তু ইউরিয়ার সংশ্লেষ বা ট্রান্সফারটা হয়, ঠিক আছে, অর্নিথিন চক্রের মাধ্যমে। নেক্সট দেখো আছে পঞ্চায়েতি রাজ গঠিত হয়েছে কি নিয়ে, কি স্তরে? সামনে পঞ্চায়েত ভোটও আসবে, তোমরা সবাই দেবে ভোট। তা বলো যে পঞ্চায়েতি রাজ গঠিত হয়েছে কিভাবে? তা তোমরা সবাই জানো যে পঞ্চায়েত রাজ কিন্তু গঠিত হয়েছে গ্রাম, বুথ ও জেলা স্তরে। তোমরা সবাই জানো গ্রামে আছে তোমাদের এই তিনটে ভাগ আছে, সবার উপরে আছে জেলা পরিষদ, তারপরে তার নিচে আছে পঞ্চায়েত সমিতি এবং এখানে শুধুমাত্র পঞ্চায়েত আছে, ঠিক আছে। তোমরা সবাই এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে যে তিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে চব্বিশে এপ্রিল তোমাদের উনিশশো তিরানব্বই কিন্তু পঞ্চায়েত ব্যবস্থাটা হয় এবং তোমাদের পঞ্চায়েত ডে তোমরা সবাই জানো এই ডেটে করা হয়। নেক্সট দেখো আছে কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? কারা কারা পারবে একটা অ্যান্সার দাও। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? তা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কিন্তু আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। কলকাতায় ডেভিড হেয়ার হিন্দু কলেজ কিন্তু প্রতিষ্ঠা করেন। আর আঠেরোশো পঞ্চান্ন সালে এটারই নাম চেঞ্জ করে কিন্তু হয়ে যায় প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, ঠিক আছে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, বা প্রেসিডেন্সি কলেজ। আর একটা কথা মাথায় রাখবে, এখানে এই শুধুমাত্র ডেভিড হেয়ার কিন্তু এটা প্রতিষ্ঠা করেননি, প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু বৈদ্যনাথ মুখোপাধ্যায়, ঠিক আছে। দেন তোমাদের হেইর ইস্ট, এরা তিনজন মিলে কিন্তু এটা প্রতিষ্ঠা করেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের কিন্তু আজকের মক টেস্ট এইটুকুই। আর যারা পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।